হ্যারাসমেন্ট আর সেফটি একটা গাইডলাইন দিয়ে দিয়েছে, হেট, হ্যারাসমেন্ট আর সেফটি। সেফটির ব্যাপারটা কি আছে? চাইল্ড সেফটির ব্যাপারটা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে যারা ভিডিও করছো, ছোট বাচ্চা নিয়ে যারা ভিডিও করছো, তাদের ব্যাপারটা কি হবে, মানে খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সার্কামমেনশন। সার্কামমেনশন এই যে পয়েন্টটা, এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা এতে কিন্তু চ্যানেল Delete পর্যন্ত হয়ে যেতে। দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ইউটিউবে বিশাল কিছু পরিবর্তন হয়ে গেছে, আর সেটা মনিটাইজেও হয়েছে এবং ভিডিওর ক্ষেত্রেও হয়েছে। ইম্পর্টেন্ট অনেক কিছু গাইডলাইন চেঞ্জ হয়ে গেছে। এই গাইডলাইনের চেঞ্জের মধ্যে তোমরা যদি কোনো রকম ভুল করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলও হয়ে যেতে পারে Delete. তাই তোমাদেরকে সাবধান করার জন্য আজকে সম্পূর্ণ বাংলাতে ফুল গাইডলাইন নিয়ে এবং তোমাদের মনিটাইজের সতর্কতা নিয়ে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমরা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট শোনো এবং বুঝতে পারবে যে নিজেদের চ্যানেলের এই এই ভুলগুলো করলে পরে কত বড় ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু প্রত্যেকটা কথা নতুনত্ব, নতুন জিনিস ইউটিউবের নতুন গাইডলাইন দু হাজার ছাব্বিশের জানতে পারবে না, ঠিক আছে? যে আমরা কি কি ভুল করলে পরে আমাদের চ্যানেল Delete পর্যন্ত হয়ে যেতে পারে এবং মনিটাইজটা পর্যন্ত খারিজ হয়ে যেতে পারে, চ্যানেলটাও হয়তো আমাদের সাথে থাকলেও না, এরকমও হয়ে যেতে পারে। তো চলো শুরু করে দিচ্ছি। তার আগে একটু ইন্ট্রো দিয়ে দিই। Welcome back to my channel P S songsar. P S সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও গুরুত্বপূর্ণ ভিডিও যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজের। তো চলো, আর তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দিলাম, nine six zero nine one three double four two five. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো চ্যানেলের বিষয়ে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই মেসেজ করে, কেউ কল করো না। তো চলো আজকে বেশি কথা না বলে সোজা থিমে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, প্রত্যেক বছরই আমাদের কিন্তু নতুন নতুন গাইডলাইন চেঞ্জ হয়। তো আজকে কিন্তু আমি কিছু নোট করে নিয়ে এসেছি, তোমাদেরকে গাইডলাইনের কিছু জিনিস শেয়ার করব, যেটা আমার কাছে তো খুবই মানে ভয়েরও আছে এবং তার সঙ্গে কিন্তু একটা সাবধানতাও আছে। সাবধানতা আমাদের কিন্তু প্রত্যেককে অবলম্বন করতে হবে। ফার্স্ট যেটা বলছি কপিরাইট। কপিরাইটটা তোমরা সাধারণ ব্যাপার জানো। তো কপিরাইটের মধ্যেও কিন্তু দুটো ভাগ রয়েছে। সেটা কি? একটা হচ্ছে কপিরাইট ক্লেম, একটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। তো কপিরাইট স্ট্রাইকটা কি? কপিরাইট স্ট্রাইকটা হচ্ছে যদি তোমরা কারোর ভিডিও কেটে তুলে নিয়ে এসে, না আমার ভিডিও কেটে তুলে নিয়ে এসে তোমরা নিজেদের চ্যানেলে পোস্ট করছো, তো তখন আমি চাইলে তোমাদেরকে স্ট্রাইকটা দিয়ে দিতে পারি। এইটাকেই বলে। বা আমার চ্যানেলের কোনো লোগো আছে সেই ভিডিওটার মধ্যে, আমি লোগো দিয়েছি, সেই লোগো শুধু তুমি তোমার আমার তোমার চ্যানেলে আমার ভিডিওটা পোস্ট করেছো, তখনও কিন্তু আমি তোমাদেরকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারি। মানে এরকম অন্যরা দিয়ে দিতে পারে। এটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। আর কপিরাইট ক্লেমটা কি? কপিরাইট ক্লেমটা হচ্ছে আমরা যদি কোনো কারোর মিউজিক বা কারোর ফটো আমরা এইগুলো নিয়ে নিজেদের চ্যানেলে ইউজ করি, তো তখন কিন্তু কপিরাইট ক্লেম আমাদের চলে আসতে পারে। এই কপিরাইট ক্লেম এলে কি হবে? কপিরাইট ক্লেম এলে আমরা আমাদের যে রেভিনিউটা পাবো মনিটাইজে, সেই মনিটাইজের রেভিনিউটা কী হবে, তাদের সাথে আমাদের শেয়ার করতে হবে, তাদের তারা পাবে সেই রেভিনিউটা, সেই ডলারটা আমরা কিন্তু পাবো না। তাই কপিরাইট ক্লেম আর কপিরাইট স্ট্রাইক দুটো বুঝিয়ে দিলাম যে কপিরাইটের মধ্যেও দুটো ভাগ হয় আর সেটা এরকম ধরনের। বুঝে গেলে তোমরা কপিরাইট ব্যাপারটা। পরেরটাই চলে আসছি। পরে হচ্ছে ইউটিউব থেকে কিন্তু একটা বিশাল যেটা পরিবর্তন করেছে, ফার্স্ট নাম্বার হেট, হ্যারাসমেন্ট আর সেফটি, একটা গাইডলাইন দিয়ে দিয়েছে। হেট, হ্যারাসমেন্ট আর সেফটি তিনটে। সেটা কি? হেট মানে হচ্ছে ঘৃণা করা। তুমি হয়তো এমন একটা কথা কারোর সাথে হয় না যে আমাদের বিশেষ করে এটা কন্ট্রোভার্সি চ্যানেলে বেশি, যে যার সাথে যার ঝগড়া হবে আমরা সেই হেট করার মতন, ঘৃণা করার মতন খারাপ একটা কথা বললাম, ঘৃণা করার মতন খুব বাজে কথা বললাম, সেই হেট করার মতন কথা কিন্তু বলা যাবে না। তাই হেট করা, ঘৃণা করার মতন কোনো কথা, বাজে ভাষা ইউজ করা, ল্যাঙ্গুয়েজ করা যাবে না। হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট কি? কারোর হ্যারাসমেন্ট করা মানে কারোর ক্ষতিপূর্বক বা কোনো গালাগাল করা, মানে খারাপ ভাষায় কথা বলা, অকথ্য খারাপ ভাষায়, নোংরা ভাষায় কথা বলা, এগুলোও কিন্তু করা যাবে না। হ্যারাসমেন্ট পূর্বক কোনো রকম মানে তাকে তার একটা কী বলবো, তার নানান রকম মনের মধ্যে এফেক্ট হতে পারে এমন একটা কথা বললে, সেরকম কিন্তু কোনো রকম কথা বলা যাবে না। আমি যাকে বলছি সেরকম কোনো কারোর উদ্দেশ্যে বলা যাবে না হ্যারাসমেন্ট পূর্বক। আরেকটা কি সেফটি, সেফটিটা কিন্তু ভীষণ না বোঝার মতন। আমি কি বলছি, দেখা গেল আমরা অনেক সময় ব্লগ টক করছি, তো ব্লগ করতে গিয়ে কী হচ্ছে, হয়তো রাস্তাঘাটে আমরা কত কিছু তুলছি, রাস্তাঘাটে তুলতে গিয়ে এমন একটা কোনো অংশ হয়তো তুলছি, হয়তো কেউ এই যে ছেলেমেয়েরা সাইকেল চালাচ্ছে, চালায় তো হয়তো অনেক রাস্তাঘাটে আমি ব্লগ চলি সন্ধ্যেবেলায়, এই যে বিকেলবেলায় আমরা মর্নিং ইয়ে ইভিনিং ওয়ার্কে যাচ্ছি, অনেক বাচ্চা এরম বেঁকিয়ে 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 সাইকেল চালাচ্ছে, অনেকে মোটর সাইকেল চালাচ্ছে, অনেকে হয়তো মোটর সাইকেলের মধ্যেই অনেকে রেসিং কার মতন আগে পরে করে নিচ্ছে, যেটাকে বলে যে কম্পেয়ার করে চালানো। এই যে এইগুলো অনেক রকম রাস্তাঘাটে অনেক রকম যেটা হানিকারক হতে পারে, বা কোনো কোথাও কেউ শ্যুট করছে, দেখা গেল কেউ একটা খারাপ গাড়ির গাড়ির তলায় এরকম পড়ে যাচ্ছে, এরকম কিছু শ্যুট করছে, খারাপ জিনিস। তো এটা সেফটির একটা ব্যাপার আছে, ঠিক আছে, যেটা আমাদের ক্ষতি হতে পারে বা অন্যেরও ক্ষতি হতে পারে, এরকম কোনো জিনিস কিন্তু করা যাবে না। তাই যারা ব্লগ করছো তারাও কিন্তু খুব সাবধানভাবে রাস্তাঘাটের ব্লগটা করবে, বুঝে শুনে করবে। অনেকে হয়তো হেলমেট পরছে না গাড়িতে, তো সে হেলমেট না পরে সামনের জন পরছে, সে হয়তো বেশি রেলা দিয়ে চলছে, যে হেলমেট পরছে না সে হয়তো বাইক চালাচ্ছে, কোনো রেলা দিয়ে একটু গাড়িটা চালাচ্ছে, সেটাতেও কিন্তু সেফটি পড়ে যাবে।
এতে কিন্তু চ্যানেল Delete পর্যন্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাই রাস্তাঘাটে যারা ব্লগ ভিডিও করবে, তোমাদের ব্লগে কী উঠছে আগে চেক করবে, তারপরে কিন্তু ব্লগ ভিডিওটা তোমরা পোস্ট করবে, নাহলে কিন্তু তোমাদের বিশাল একটা পরিমাণে চ্যানেলে ক্ষতি হয়ে যাবে। এবার কি আরেকটা কি মিস ইনফরমেশান। মিস ইনফরমেশান মানে কি? মিসলিডিং যাকে বলে, ভুল তথ্য দেওয়া যাবে না ভিডিওতে। আমি থাম্বনেলে একরকম দিলাম, ভেতরে আরেক রকম দিলাম। মিস ইনফরমেশান মানে ভুল তথ্য দেওয়া যাবে না। বা এমনও কোনো আছে পলিটিক্যাল ব্যাপার, যেমন আমরা কোনো দলের নিয়ে হয়তো আলোচনা করছি, সেটাতেও কী হয় যে রাজনৈতিক কোনো ক্ষতির ব্যাপার আছে, এই দলের হয়ে বলছি ওই দল কোনো ক্ষতি, মানে কোনো দাঙ্গা হাঙ্গা কোনো এইসবের ঝামেলার হয়তো কোনো কথা বলছি, উত্তেজনামূলক কোনো কথা বলছি যে যাতে ঝগড়া মারামারি লেগে যেতে পারে, এরকম কিন্তু কোনো কথা বলা যাবে না। বুঝতে পারলাম? তাই মিস ইনফরমেশনের কোনো রকম ভিডিও দেওয়া যাবে না, কোনো রকম সামাজিক কোনো ক্ষতি হোক সেরকম কোনো ভিডিও দেওয়া যাবে না, বা ভুল তথ্য দেওয়া যাবে না। দেখা গেলো এমন একটা ওষুধের কথা বললাম, সেই ওষুধটাতে সেই কাজ হয়ই না, হয়তো মানে পুরো আলাদাই জগৎ, হয়তো বললাম মাথা ব্যথার ওষুধের কথা, দিলাম পেটের ব্যথার ওষুধ, না জেনে শুনে উল্টোপাল্টা ভিডিও করে ফেললাম, এরকম কিছু করা যাবে না। সঠিক তথ্য নিয়ে এবার থেকে ভিডিও করতে হবে, ভুলভাল তথ্য দিয়ে ভাই ভিডিও করা যাবে না, ঠিক আছে? এইবার লাস্ট যেটা আরেকটা বলছি পয়েন্ট, সেটা হচ্ছে এগুলো গাইডলাইনের কথা বলছি, তারপর মনিটাইজের ব্যাপারটায় আসবো, এগুলো হচ্ছে গাইডলাইন। আরেকটা হচ্ছে চাইল্ড সেফটি। চাইল্ড সেফটি কিন্তু আগা গোড়াই ছিল, চাইল্ড সেফটি দিন দিন যত বছর বাড়ছে তত কিন্তু এটা কড়া হয়ে যাচ্ছে। চাইল্ড সেফটির ব্যাপারটা কি আছে? চাইল্ড সেফটির ব্যাপারটা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে যারা ভিডিও করছো, ছোট বাচ্চা নিয়ে যারা ভিডিও করছো, তাদের ব্যাপারটা কি হবে যে বাচ্চাকে অনেক সময় অনেকে হাসির ফানি ভিডিও করছো, জামা কাপড় পরাচ্ছ না, হয়তো একটা ছোটো ছোটো প্যান্ট পরে রয়েছে, গায়ে কোনো রকম জামা কাপড় দেওয়া নেই, এরকম অনেকে করছে। বা বাচ্চাকে হানিকারক কিছু, বা বাচ্চা একটা সাইকেল থেকে পড়ে গেল, গাড়ি থেকে পড়ে গেল, এরকম কোনো সিন করছে, এগুলো কিন্তু ইউটিউবে ছোটো বাচ্চা নিয়েও দেখা যাবে না। বা বাচ্চার কোনো অ্যাটিটিউড আছে যেটাতে বাচ্চার হানিকারক হতে পারে, ক্ষতি হতে পারে, এরকম কোনো অ্যাটিটিউড নিয়েও ভিডিও করা যাবে না, তাহলেও কিন্তু চাইল্ড সেফটি দিচ্ছে। এটা কিন্তু খতরনাক একটা, কারণ আমার নিজের ফার্স্ট চ্যানেল চাইল্ড সেফটিটাই Delete হয়ে গেছে, টার্মিনেট করে সেই চ্যানেল কিন্তু আজও আমি ফিরে পাইনি, ওটাও আমার মনিটাইজ চ্যানেল ছিল। তো তোমরা কিন্তু এই ভুল করবে না, চাইল্ড সেফটিটা কিন্তু ভীষণ কড়া, তাই চাইল্ড সেফটিটা কিন্তু তোমাদের মাথায় রাখবে যারা বাচ্চা কাচ্চা নিয়ে করছো, যারা ব্লগ ভিডিও করছো তারাও কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে শর্টস করছো। তাই আমার কাছে যারা কাজ করে তাদের তো আমি বলেই দিই, চাইল্ড সেফটি ব্যাপারটা কিন্তু সবসময় যেন মাথায় রাখবে, ঠিক আছে? এবার বলছি মনিটাইজের ব্যাপারটা। মনিটাইজ, এরপর চার নম্বরে চলে আসবো মনিটাইজ। মনিটাইজ নিয়ে কিন্তু বিশাল বড় একটা আপডেট এসে গেছে। সেটা কি, যখন চ্যানেল চেক হবে মনিটাইজে, জানো যে থার্ড নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু রিভিউ হয়, আমাদের ভিডিও রিভিউ হয়, সেখানে কিন্তু ইউটিউব রিভিউ করে একমাত্র একমাত্র অরিজিনাল তোমাকে কন্টেন্ট দিতে হবে, ভুং ভাং কল মানে উল্টো পাল্টা কোনো কন্টেন্ট দিলে হবে না, ঠিক আছে? যেমন আমি দিয়ে দিলাম যে আমি এই আজকের কুকিং ভিডিওতে আজকে চিকেন করলাম, চিকেনের বদলে আমি ওই সোয়াবিন দেখালাম যে সোয়াবিনটা চিকেনের মতো রান্না করলাম, তা কিন্তু আর হবে না।
মানে চিকেন মানে চিকেনই এরকম। বা আমি ভেতরে দেখালাম যে অন্য কিছু বললাম যে ভেতরে এই এই জিনিসটা দেখাচ্ছি, কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট নয়, উল্টোপাল্টা কারোর ভিডিও নিয়ে পোস্ট করে দিলাম, ঠিক আছে? এগুলো করলেও কিন্তু হবে না। অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, নিজস্ব কন্টেন্ট দিতে হবে। কারোর ওই চুরি করা কন্টেন্ট দিয়ে ভিডিও করলে হবে না, নিজস্ব অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। এটা কিন্তু ইউটিউব মনিটাইজে কিন্তু ভীষণ ভালোভাবে আর কি এগুলো চেক করছে, এটা কিন্তু খেয়াল রেখো। তারপরে মনিটাইজ আরেকটা পয়েন্ট কি, লো এফোর্ট। যারা কার্টুন ভিডিও করছো, যারা কার্টুন ভিডিও করছো, দেখা গেল এই যে এরকম কার্টুন ভিডিওগুলো করছো, তারা কি করছো, ব্যাকগ্রাউন্ডগুলো হয়তো চেঞ্জ করে দিচ্ছ। ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করলে কি করছো, একটু আধটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছো, একটু আধটু মিউজিক দিচ্ছ নিজের, দিয়ে কার্টুন ভিডিওগুলো পোস্ট করে নিচ্ছ। এই ভিডিওগুলো এরকমভাবে কাজ করো না, এইগুলোও কিন্তু লো এফোর্ট পড়ে যাবে। আর তাতে কিন্তু তোমাদের চ্যানেল ওখানেও কিন্তু Delete হয়ে যেতে পারে, মনিটাইজটা বন্ধ করে দিতে পারে, মনিটাইজটা ডিমনিটাইজ করে দিতে পারে, ঠিক আছে? তাই যারা এই কার্টুন ভিডিও করছো, হয়তো Delete করে তোমরা হয়তো ডাউনলোড করছো, করে ব্যাকগ্রাউন্ডে হালকা মিউজিকটা ওইটা যেই মিউজিক আছে সেটা চেঞ্জ করে দিলে, অন্য মিউজিক দিলে, দিয়ে করলে, করো না ভাই। নিজের ভালো চাইলে নিজেরা তৈরি করার চেষ্টা করো, নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, নিজেরা কষ্ট পরিশ্রম করো, কিন্তু ওইভাবে করে করো না, লাভ পাবে না। তারপর ধরো এআই ভিডিও, এআই ভিডিও করতে পারো। এআই ভিডিও এখন মনিটাইজ অবশ্যই হবে, কিন্তু এআই ভিডিও সুন্দরভাবে তোমাকে এডিটিং করতে হবে। আর ভালো যা পারলাম তাই দিয়ে দিলাম তা করলে হবে না। আর এআই ভিডিও পোস্টের সময় অল্টার্ড কন্টেন্টের জায়গায় ইয়েস করতে হবে। আর এআই ভিডিও কী করতে হবে, সুন্দরভাবে ভয়েস, ওটাতেও কিন্তু এআই ভিডিও তৈরি করে ভয়েস দিতে হবে, মিউজিক দিতে হবে, দিয়ে সুন্দর করে একটা ভিডিও গঠনমূলক করে তারপর কিন্তু পোস্ট করতে হবে, তাহলেও কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। লাস্ট অ্যান্ড লাস্ট পয়েন্ট যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সার্কামমেনশন। সার্কামমেনশন এই যে পয়েন্টটা, এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা কি, অনেকে দেখছো এক এই যে যেই পয়েন্টগুলো, এতগুলো পয়েন্ট বললাম এর আগে, যে তোমরা কপিরাইট হতে পারে, হ্যারাসমেন্ট হতে পারে, চাইল্ড সেফটি হতে পারে, মিসলিডিং হতে পারে, অরিজিনাল কন্টেন্ট নয়, এসবের জন্য যদি চ্যানেলটা তোমাদের এই সব ভুলের জন্য যদি চ্যানেলটাকেই Delete করে দেয়, তখন কিন্তু একবার যদি এই যে আমার ফেসের ভিডিওটা যদি আমার একবার Delete হয়ে যায়, এবার কিন্তু এই ফেস নিয়ে আবার যদি আমার অন্য চ্যানেলগুলোও থাকে, সেগুলোও কিন্তু Delete হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এতে কিন্তু নিজেদের কেরিয়ার বলো, নিজেদের ভবিষ্যৎ বলো, ইউটিউবের জগতে কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। হয়তো তোমার দুটো চ্যানেলেই দাঁড়িয়ে গেছে, একটা চ্যানেল কোনো ভুলের কারণে যদি Delete হয়ে যায়, দ্বিতীয় চ্যানেলটা কিন্তু তোমাকে মানে Delete করে দিতে পারে ইউটিউব, পুরোপুরি সম্ভাবনা থাকবে। তাহলে সেইভাবে করে কিন্তু কাজ করতে হবে, যে আগামী দিনে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে, ইউটিউবের রুল রেগুলেশন মেনে আমাদের কাজ করতে হবে। যেহেতু আমরা ইউটিউব কোম্পানিতে যুক্ত, ইউটিউব একটা কোম্পানি, তো সেখানে কিন্তু তাদের নিয়ম মেনেই আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তো আমরা নিজেদের খেয়াল খুশি মতন যা তা কন্টেন্ট দিলে হবে না, ওদের গাইডলাইন মেনে, ওদের নিয়ম মেনে আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে আগামী দিনে। আশা করি প্রত্যেকটা পয়েন্ট তোমরা মেনে চলবে, তার জন্য একদম শুদ্ধ বাংলা ভাষায় এই পয়েন্টগুলো নিয়ে এলাম যেন তোমরা বুঝতে পারো, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো দেখো, সুস্থ দেখো, টাটা।